সোশ্যাল মিডিয়ায় বেশ কয়েকটা জায়গায় আমাকে নিয়ে বেশ কয়েকজন অনেকগুলি স্ট্যাটাস দিয়েছেন আমাকে নিয়ে স্ট্যাটাস আগেও দেওয়া হয়েছে আমাদের সাংবাদিক বন্ধুরা অনেকে দিয়েছেন তো সেগুলো নিয়ে আরেকদিন বলা যখন শুরু করেছি ওগুলো বলবো আজকে একটা বলি আজকে অনেকেই দেখলাম যে মানে আমাকে নিয়ে বলছেন যে তাদের একটা বক্তব্য হলো যে আমি পড়ি কর আমার মহিনাবলার পড়ে শোনাই আপনাদেরকে প্রথম যেটা পড়বো সেটা হলো এগ্রিকালচারিস্ট এমডি ডি আবদুল আলিম উনি লিখেছেন তিনি লিখেছেন দালাল মাসুদ কামালকে নাকি উপদেষ্টা বানানোর জন্য সুপারিশ করা হচ্ছে যদি তাই হয় তবে জাতির সাথে মুনাফি কি করা হবে এখন এটা এটা হতে পারে নিয়ে আমার কোনো বক্তব্য নেই আমি আরেকটা পড়ি হারুনুর রশিদ উনি লিখেছেন ও রয়ের এজেন্ট ও আওয়ামী লীগের দালাল মাসুদ কামালকে যদি উপদেষ্টা পরিষদের অন্তর্ভুক্তির সিদ্ধান্ত নেওয়া হয় তাহলে আপনার প্রতিক্রিয়া কি হবে অনেকে প্রতিক্রিয়া দিয়েছেন সেখানে সেলোচনায় আসছে আরেকটু পরে আরেকজন লিখেছেন আল মামুন তিনি লিখেছেন আলোচিত সমালোচিত মাসুদ কাবালকে উপদেষ্টা পরিষদের অন্তর্ভুক্ত প্রশ্নে আপনার মতামত কি সঠিক সিদ্ধান্ত নাকি ভুল আরো একটা কমেন্ট পড়ে শোনায় এটা লিখেছেন নাসরিন আক্তার তিনি লিখেছেন উপদেষ্টা নাহিদ ইসলাম পদত্যাগ করার পর ভারতীয় রয়ের এজেন্ট মাসুদ কাবালকে উপদেষ্টা বানানোর জন্য এখন থেকে কাজ শুরু করেছেন চরিত্রহীন আসিফ নজরুল উপদেষ্টা নাহিদের পদত্যাগের পরে ছাত্রদের পক্ষ থেকে একজন প্রতিনিধি দিতে হবে কারণ ছাত্র প্রতিনিধির পোস্ট খালি হচ্ছে অন্য কাউকে নেওয়া যাবে না আরও আছে এরকম এরকম আপনি অনেক পাবেন আপনারা নিশ্চয়ই অনেকে ফেসবুকে দেখেন পাবেন এরকম আমি এই চারটেই বললাম নিজের সম্পর্কে কত বলব যখন আমি এই আলোচনা করি দেখুন নাসিরাতে যে স্ট্যাটাসটা দিয়েছেন এবং সবাই বলেছেন যে ভারতের এজেন্ট রয়্যাল এজেন্ট আওয়ামী লীগের দালাল আওয়ামী লীগকে পুনর্বাসন করার জন্য আমি মিশন নিয়ে নেমেছি এগুলো বলেন সে আলোচনায় যাওয়ার আগে আরেকটু বলে নেই সেটা হলো এখানে দুটো কথা একটা হলো আসিফ নজুমকে বলা হয়েছে চরিত্রহীন চরিত্রহীন আসিফ নজম নাকি এখন থেকে কাজ শুরু করেছে উনি কেউ শুরু করেছেন কি করেননি আমি জানি না কিন্তু ওনাকে চরিত্রহীনটা আপনি কি করে বলেন নাসির আক্তার আপনি জানেন চরিত্রহীনতা কাকে বলে আপনি একজন নারী আপনি জানেন নিশ্চয়ই আপনি আসিফ নজুমকে চরিত্রহীন বলছেন কী সেকর ভিত্তি করে সেরকম পর্যাপ্ত ডকুমেন্ট আপনার কাছে আছে আর চরিত্র জিনিসটা কী রে ভাই একজন অন্য একজন সম্মানিত ব্যক্তি এরকম সুইপিং কমেন্ট করা মাধ্যমে কি হয় জানেন আমরা আমাদের পরবর্তী জেনারেশনকে ছোট ছোট বাচ্চাদেরকে এগুলো শেখাই আপনারা বয়স কত আমি জানি না যদি আপনার সন্তান হয় সে কিন্তু শিখে যাবে যে হুট করে একজন লোক সম্পর্কে কোনো তথ্য প্রমাণ ছাড়াই চরিত্রটা ভুলে দেওয়া যায় আবার কেউ যদি আপনাকেও পরে দেয় আপনি জিদ কেটে চাচা কিছু করবেন কি লাভ হবে না আমাদের দেশের সবচেয়ে দেশ তাই না কারণ সম্বন্ধে কোনো বিশেষণ যুক্ত করার আগে একটু ভদ্রভাবে করা যায় অথবা জেনে নেওয়া যায় আরেকটা হলো যে ছাত্র প্রতিনিধিদের একজন দিতে হবে মানে ওই পোস্টটা ছাত্র প্রতিনিধির ছাত্র প্রতিনিধিদের বোধটা পোস্ট কয়টা তার জন্য কোনো কোটা আছে আপনি তো কোটা বিরুদ্ধে আন্দোলন করেছেন ভাই এই ছাত্ররা কোটা বিরুদ্ধে আন্দোলন করেছে ছাত্রদের জন্য কোটা থাকতে হবে কেন ছাত্রদের সবগুলি হলে অসুবিধাটা কি আবার একটাও না হলে অসুবিধাটা কি আমি তো একটাও না হওয়ার পক্ষে ছিলাম শুরু থেকে কেন সেটাও আমি বলেছি আমি বলেছিলাম যে ছাত্রদেরকে উপদেষ্টা পরিষদে নেওয়ার মাধ্যমে সারা দেশে ছাত্র ঐক্যটাকে আপনারা নষ্ট করে দিয়েছেন ছাত্রদের মধ্যে আপনার লোক ভুকিয়ে দিয়েছেন এই কাজটা আপনার ভুল করেছেন সেই ভুলটা আপনি এখন নিশ্চয়ই পাচ্ছেন দেখেন নাহিদ ইসলাম পদত্যাগ করবেন এই পোস্টটা খালি হবে সেখানে আপনি যাকেই দেন দিবেদার যোগ্যতার কারণে এটা প্রাইভেট বিশ্ববিদ্যালয়কে দিতে হবে কেন আবার কেউ যদি বলে একজন আহতনকে দিতে হবে কারণ তার কন্ট্রিবিউশন যে কারণে বেশি এটা কোটার ব্যাপার ভাই আপনি তো কোটার বৃদ্ধি আন্দোলন করেছেন

আমাকে কেউ বলেও নাই জিজ্ঞাসাও করে নাই আমি জানিও না আমার জানার বাইরে কেউ কিছু করলে সে করতে পারে আলোচনা করতে পারে এটা নিয়ে আমার কোনো আপত্তি নেই কিন্তু প্রশ্নটা হচ্ছে যে আমি কি হতে চাই আমি যখন শুরু থেকে এই গভর্নমেন্টের বিভিন্ন কর্মকাণ্ডের সমালোচনা করেছি তখন অনেকে আমাকে বলেছেন অনেকে আমাকে লক্ষ্য করে এই সুপ্রিম কমেন্ট করেছেন যে ওনার মনে বড় খায়স ছিল উনি উপদেশটা হতে চান হতে না পেরে এখন সরকারের সমালোচনা করেছেন অনেকেই বলেছেন দেশের থেকে বলেছেন দেশের বাইরের থেকেও বলেছেন আমি আর নাম না বলি নাম বললে আবার অনেকে দুঃখিত হন অনেকেই বলেছেন এখনভাবে যে আমি নাকি হতাশ হয়ে পদ না পেয়ে এগুলো করেছি এটা নিয়ে আর টিভিতে একবার আমি একটা টক ছিলাম তারা আমাকে জিজ্ঞাসা করেছিল যে আমাকে যদি কোনো সরকারি দায়িত্ব দেওয়া হয় আমি কি যাব আমি তখন যা বলেছিলাম এখন আপনাদেরকে তাই বলি আমি সচেতনভাবে বলছি যে আমি কেন যেতে চাইবো আমি কখনোই যেতে চাইবো না কারণ কেন যেতে চাইবো না সে কেমনটা বলি প্রথমে বটম্ল্যান্ডে বলি যে ভাই আমার উপদেশটা হওয়ার কোনো খায়েশ নাই কোনো খায়াস নাই আমার নিজের থেকে তো কোনো চেষ্টাই নাই কেউ যদি চেষ্টা করে থাকেন তাকেও সবিন বলবো যে আপনি আমাকে ভালোবাসার হয়তো জন্য চেষ্টা করেছেন কিন্তু আপনাকে বলি আমি যাব না আমি কোনো সরকারি দায়িত্বে যাবো না সরকারি পদে কোনো দায়িত্বে আমি যাবো না সরকারের ভোগে কোনো কাজ আমি কখনো করবো না আজকেও করবো না আগামীতেও করবো না আপনি নিশ্চিত থাকতে পারেন আমাকে নিয়ে টেনশন করেন না ভাই আমি আমার মতোই আছি আমাকে আমার কাজটা করতে দেন আমার কাজটা কি সেটা আপনাদেরকে আমি ব্যাখ্যা করে শোনাচ্ছি একটু পরে কেন যাব না আমি একটা সহজ হিসাব বলি আপনাকে কেন যাবো না যাবো না এই কারণে যে এই কাজটা আমি শিখি নাই আমার বয়স হয়ে গেছে ভাই আমি থার্টি ফাইভ ইয়ার্স সাংবাদিকতা করি থার্টি ফাইভ ইয়ার্স তার আগে আমি সাংবাদিকতা বিভাগেই পড়াশোনা করেছি তার মানে গত পঁয়ত্রিশ বছর ধরে আমি সাংবাদিকতাই করি আমি তো আর কিছু শিখি নাই আমি আর কিছু করতে পারবো না আমি এটাই পারি আমি এটাই করবো সাংবাদিকের মূল কাজটা কি সাংবাদিকের মূল কাজ হলো ক্ষমতাকে প্রশ্ন করা আমি ক্ষমতাকে প্রশ্ন করি সাংবাদিকের মূল কাজ হল সরকারে যারা থাকে তাদের ভুল ভ্রান্তিগুলো নিয়ে সমালোচনা করা আমি এই কাজটা করি এবং আমি বলি আমি মেরুদণ্ড সোজা রেখে করি অনেকে বলছেন এখন অনেকে বিপ্লবী হয়ে গেছেন কিন্তু এখন বিপ্লবী আর সৃষ্টি বাংলাদেশে আগে আমি বলতাম আওয়ামী লীগ আমলে রাস্তায় দশজন লোক হাঁটলে পরে দশজন লোকের সঙ্গে যারা ধাক্কা খান সেই দশজনই আওয়ামী লীগ করতো দেশের দশজনের মধ্যে দশজনও কেউ করতো এক সময় ওই শিবিরের লোক আওয়ামী লীগ করতো আওয়ামী লীগের দলের মধ্যে ঢুকে বসেছিলাম ছব্দ বসে থাকতো আর এখন সবাই বিপ্লবী এখন সবাই বিরোধী সবাই দশজনের মধ্যে দশজনই সিম্পল কথাটা বলি বিষয় দূর যাওয়া দরকার নিজের ঢোল নিজে পেতে চাই না পাঁচই আগস্টের আগে মাসুদ কামালের কি কি ভিডিও আছে ইউটিউবে গেলে সার্চ দিলে পাবেন পাঁচই আগস্টের আগে জুলাই জুন মে এপ্রিল দেখেন না পূর্ববর্তী এক দুই বছরের ভিডিওগুলি দেখেন আমি মাসুদ কেবল যতটুকু বলেছি দেশে বসে আর কে কয়জন লোকটুকু তার অর্ধেক বলতে পেরেছে তার তিনটা নাম দেন আমাকে আমি দেখা মতো নাম দেখে যারা বলতে পেরেছে একটা জাহিদ বলেছেন কিন্তু একটা জাহিদ আমাকে বলেছেন আমি অস্বীকার করবো না উনি বলেছেন কে কি বলেছেন